চলে আসলাম রান্না করে। আজকে রান্না করে কি রান্না হবে জানেন? এই যে শালগম, আজকে রান্না হবে শালগম। আমার আব্বুর খুবই পছন্দের একটা তরকারি, কিন্তু এটা আমার আবার পছন্দ না। আম্মু এই শালগম দুটো দিয়ে দাও, বুঝছো? মাছে লাগাইলাম হলুদ আর লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, পেঁয়াজ আর রসুন কুচি কুচি করে কেটে নিয়ে তেলটাকে গরম করে এটাকে আমরা এবার ভাজিয়া ভাজিয়া মশলা বানানোর জন্য প্রস্তুত করতেছি। মশলা ভাজিতে ভাজিতে এদিকে দেখেন আমার তরকারি কেটে কুটে রাখা হয়ে গিয়েছে। সিম আর শালগম দিয়ে তরকারি রান্না করা হবে। আর একটা মজার জিনিস দেখেন, এই যে গরম ভাত, ওই যে পাকা টমেটো আমার দিদি চাহিয়া রহি আছে, আমারও পানে চাহিয়া রহি আছে, তুমি কখন খাবে গো? এদিকে আমার আম্মু রান্নার মধ্যে জিরা দিতেছে, রান্নার মধ্যে জিরা দিতেছে, মানে জিরা পাটার উপরে দিতে হয়, এর উপরে উঠাইতে গেলেই তো মানে ঝামেলা হয়। এখন এটার একটা নাড়াচাড়া দিতে হবে, মানে পেঁয়াজটারে বাছতে হবে। ওদিকে গাইস কঠিন আকারে বৃষ্টি নেমে দিয়েছে, দেখতে পাচ্ছেন বাহিরে। ধরো ধরো আমি ভাবছিলাম দৌড়ে যাবো একটু শাক উঠাইতে, মানে বৃষ্টি আসছে, আমি ভাবলাম একটু মানে খিচুড়ি রানবো আম্মুর রান্নার পরে। আমি একটা জিনিস কিনতে চাইছিলাম, তার সে কোথাও পাইলাম না। আছে না ওই যে মানে এক লিটারের না কয় লিটার কয় একটা জগের মতো রাইস কুকার কেনার আমার অনেক শখ, কিন্তু সে শখ আর পূরণ। কত দোকানে গেলাম, সবাই কয় আপা ওটা অনলাইন প্রোডাক্ট। আরে অনলাইন প্রোডাক্ট কি পাওয়া যাবে না? অনলাইন প্রোডাক্ট কয়ে আর কেউ বিক্রি করে না, কয় ওইসব জিনিস অনলাইনে পাওয়া যায়, এগুলো নাকি বাস্তবে পাওয়া যায় না। কোন গাইস, এখন আমি পড়ছি কি বিপদে।
ওই শিপার
কিন্তু এটা আমার অনেক স্বপ্ন, আমার একটা কিনতে মন চাই রে, নাইমেই গেল শেষ পর্যন্ত বৃষ্টি, আমার আর যাওয়া হলো না। আমি যদি একটু ছাদের থেকে ঘুরে আসতাম তাহলে কতটাই না ভালো হতো। এই যে এখন আমার আম্মু আর একটু পরিমাণ মতো তেল দিয়ে দিল, একটা দাও আর একটা খেয়ে দাও, হ্যাঁ, আর এখান থেকে একটু সিম উঠে খেয়ে দাও। আমি একটুখানি খিচুড়ি রেঁধে খাবানি একটু করে। বৃষ্টি হলে বৃষ্টি হলে আমার খিচুড়ি খাইতে মন চায়। ওই দেখেন ধরো ধরো মুখরিত বাদল দিনে নেমেছে বৃষ্টি। এই যে সিম, হুম, এইবার এটাকে ভাজা ভাজা করতেছে আমার আম্মু। মাছটারে ট্যাংরা মাছ দিয়ে রান্না করা হবে, সাথে ধনে পাতা আবার টমেটো দেওয়া হবে। মাছটাকে কষিয়ে টষিয়ে এখন আমরা এটাকে নামিয়ে ফেলে দিছি, কারণ হইতাছে কি গাইস মাছ বেশি ভাজা যাবে না, এর লাইগা। এবার হচ্ছে কষানোর জন্য তরকারিটা দেওয়া হইতেছে, আমরা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার হচ্ছে আমরা দিলাম হলুদ আর হচ্ছে লবণ, মানে লবণ দেওয়া হয়েছে, এবার আমরা হলুদ দেবো, ঠিক আছে। এটা আমরা তরকারিতে বাগার দিতেছি, মানে খুব কষাইতেছি। আমাকে মতো আমি কেউ রান্না করতে দেখি না, ঠিক আছে, আমি দেখি অন্যরা অন্যভাবে রান্না করে, কিন্তু আমরা এইভাবেই রান্না করি। দিলাম কাঁচামরিচ, হুম, কত দেখছো কাঁচা জাল, ওরে আল্লাহ, আজকে তোমার খবর আছে খাইও।
এই বাদল দিনে রান্না করি কি? রান্না করতে হবে খিচুড়ি আর গরুর মাংস। তাই আমরা একটা ফ্রিজ কিনছি, আর আমাকে ফ্রিজে কিচ্ছু নাই, বুঝলেন? এতদিন আমাকে মাছ মাংস ভরা ছিল, মানে ফ্রিজে থাওয়ার জায়গা নাই, এই নিয়ে অশান্তি। এখন আবার ফ্রিজ গেছে নষ্ট হয়ে, এখন কি হয়েছে সেই কাহিনীটা আপনাকে একটু দেখাই, সেটা চলেন যাই দেখাই আপনাকে। এই দেখেন আমার আব্বু আবার সামনে চলে আইছে। এই দেখেন, এই যে আমার আম্মু একখান ফ্রিজ কিনছে, মোর আম্মু আছে এই ফ্রিজের ওনার। এই যে আমাকে কাহিনী আছে বক্কর করে, এই জায়গায় সব তো হয়ে গেছে। তার মধ্যে আবার এই দিয়ে ডাকি থুইছো গা, আ ফুলটা দেখাবো না।
ওইটা কি
এই যে গাইস দেখেন, এই ফুলটা দেখলে আমার কেমন যেন বমি আসে, বুঝলেন? কেউ কিছু মাইন্ড করেন না। এই ফ্রিজ তো ওরে বাবা টাইনেই উঠাতে পারতেছি না। এই দেখেন এত বড় ফ্রিজ কোন কামে লাগে, একটু চালাই থুয়ে দাও দিয়ে আম্মু, মাঝে মাঝে ফ্রিজটারে না চালাইলে দেখতে ভালো লাগে না। এ আমি দিব্যি এটার মধ্যে বসে থাকতে পারবো, তাতে কোনো সন্দেহ নেই। দেখছেন কত বড় একটা ফ্রিজ কিনে বসে রয়েছে। মনে হচ্ছে কি রাইস কুকার কিনে নিয়ে আসছে আম্মু। রাইস কুকারের মধ্যে যেরকম চামচ থাকে, এর মধ্যে এরকম একটা চামচ দিয়ে থুয়ে দিয়েছে, বুঝলেন? এটা হলো একটা চামচ, আর একটা চাবি ছাড়া আর কিছুই দেয় না। এটা আবার কি? আ মনে হচ্ছে কি মানে রাজমিস্ত্রি আমু এটা দিয়েই তো আমার ওই যে ইসের কাজ করা যাবে, সিমেন্ট দিয়ে ডলে ডলে। এটা দিবানি আমারে? আ এটা কি করবা না, দিবা না?
এটা ফিরে দিতে, এটা তো ফিরে দিতে, এটা কি হয়নি?
এ দিয়ে এই যে রাজমিস্ত্রির কাজ করা যাবে, এক সিমেন্ট ডলা যাবে। তাহলে বোঝেন এবার কত বড় ফ্রিজ কিনছে, ফ্রিজ খালি। বলেন যাইয়া দেখি এদিকে তরকারির কোন কাহিনী হইল। বাস একদম দেখেন কি সুন্দর বৃষ্টি নামিয়ে আছে। আমি একটা বৃষ্টির গান গাওয়ার চেষ্টা করতেছি, হুম মানে মনে করার, বাট গাইস আমার কিছুতেই একটা বৃষ্টি বাদলের গান মনে পড়তেছে না। কি জানো বাদল হাওয়ার এই দিনে কি কি যেন একটা গান আছে না, রবীন্দ্রসঙ্গীত টঙ্গীত আছে না। এদিকে আমাদের কিন্তু এটা কষানো প্রায় হয়ে গেছে গাইস, দেখছেন? আমরা মাছ দিয়ে দিলাম, মাছ দিয়ে দিয়ে এবার হচ্ছে ঝোলের পানি দেওয়া হবে। জানেন শীতকাল মানেই আছে খালি সবজির সমারোহ। আমার কিন্তু তরকারি অনেক পছন্দ, তাই ঝোলের পানি দেওয়া হয়ে গেছে, এখন বন্ধ করতে হবে। তার মধ্যে মশলা বেটতে দিলে রান্ধন কিন্তু শেষ। এই হলো রান্দা, তাই বেডিরা রানতে রানতে বুড়ো হয়ে যাইতেছে। আহারে আম্মু আবার ওই যে দুটো ছুঁয়ে দিতেছে শালগম, কলাম এর মধ্যে কাটতে দিয়ে দাও, দিলাম। এখন আমরা মশলা বাটবো।
এই দেখেন, এবার আমরা উপর থেকে একটু ধনে পাতা দেব। দিয়ে দিলাম একটুখানি টমেটো। আ টমেটো কি সব কটা দিয়ে দিলা?
তবে কি
আমি এটা কোনো কথা, আমি একটু লুডুস দেখাইতে চাইছিলাম রে, টমেটো দিয়ে কি।
উঠে তো বহিনদের ভিতরে রান্নায় উঠে দেবে
না থাক, না থাক, হইলেও কিছু। আমি ভাবছি এটা রান্নার পরে একটু লুডুস দিয়েও খাবার।
খিচুড়ি রেঁধে খায় না, লুচি রেঁধে খায় না।
ব্যাস শেষ। এখন আমরা এটার একটু মশলা দিয়ে দিব। দাও মশলা দিয়ে দাও, ও লাগবে না, তুমি দিয়ে দাও। এবার আমরা উপর থেকে মশলাটা দিয়ে দিলাম, বাস। এবার হবে ছোট্ট খাটো একটা নাড়াচাড়া। এবার রান্না শেষ, গরম ভাতের সাথে গরম গরম তরকারি খাইতে ও কি স্বাদ, সেই লেভেলের মজা। হ্যাঁ, খালি কথাতেই আছে মজা, কিন্তু আসলে কিন্তু আমার এত মজা ফজা কিছুই লাগে না, কোনো কিছু ভাল লাগে না খাইতে। যাই হোক, আজকে একটা মানে আজাইরা রান্না দেখাইলাম সবাই, বুঝলেন? আমি সুযোগ যখন পাইছি একটু কতদূর নাড়াচাড়া দিই, আমি একটু আমি অপেক্ষায় থাকি কখন আমি একটা নাড়াচাড়া দেবো, ঠিক আছে না? তো এই পর্যন্ত সবাই ভালো থাকেন, পরের কোনো রান্না নিয়ে চলে আসবানি আপনাদের মাঝে। আজকে এই পর্যন্ত, আল্লাহ কেমন হয়েছে হ্যাঁ তা একটু কইলে না কইলে আপনারা বুঝবেন মজা হয়েছে কিনা। আহ মোটেও মজা হয় নাই, নুন বেশি হয়ে গেছে। আমি যদি রান্না করতাম না তা ঠিকই লবণ ভালোই হতো, কিন্তু এখন লবণ বেশি হয়ে গেছে, কোনো ধরনের কোনো রকমই মজা হয় না। এই তরকারি দিয়ে আমি কিন্তু ভাত খাবো না। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।